দেই, একটু মনোযোগ সহকারে শুনে যাও। আশেকে রাসূল বলা হয় যদি তোমার গালের মধ্যে দাড়ি থাকে, তাহলে তুমি মেনে নিবা তুমি হলাম আশেকে রাসূল। তোমার মাথার মধ্যে যদি টুপি থাকে, তাহলে তুমি মেনে নিবা তুমি আশেকে রাসূল। তোমার এই বডির মধ্যে যদি লম্বা জামা থাকে, অর্থাৎ জুব্বা থাকে, পাঞ্জাবি থাকে, তাহলে তুমি হলা আশেকে রাসূল। এবার মিলাদুন নবী বলতে আমরা সবাই বুঝি, যারা আমরা রবিউল আউয়াল মাসের 12 তারিখে যে আমরা অন্যান্য বেদাত যারা সৃষ্টি করি, তারা বলে আমরা বড় আশেকে রাসূল, আশেকে রাসূল। বরং তোমরা আশেকে রাসূল না, তোমরা হলে আশেকে বাটপার। আশেকে রাসূল বলা হয় তোমার যদি সুন্নতের সাথে যদি তোমার তাআল্লুক থাকে, তাহলে তোমাকে আশেকে রাসূল বলা হবে। আশেকে রাসূল তো বলা হয় ওই ব্যক্তিকে যে খাবারের সময় সুন্নতের পালন করে। আশেকে রাসূল বলা হয় ওই ব্যক্তিকে নামাজের পূর্বে মিসওয়াক করে, তাকে বলা হয় আশেকে রাসূল। সর্ব অবস্থায় তাকে আশেকে রাসূল বলা হবে। যে ব্যক্তি সর্ব অবস্থায় সুন্নতের মাঝে থাকে, তাকেই তো বলা হয় আশেকে রাসূল। আর যদি তুমি আশেকে রাসূল দাবি করো, অর্থাৎ তোমার কাছে কোনো সুন্নাহ নাই, তুমি সুন্নতের থাকো বিমুখ, অর্থাৎ তুমি সুন্নত থেকে দূরে দূরে থাকো, তোমাকে আশেকে রাসূল বলা হবে না। অর্থাৎ রবিউল আউয়াল মাসে যখন আসবে, তখন তোমরা দাবি করবা, বড় বড় মিছিল নিয়া বাহির হইবা, বড় বড় মিছিল নিয়া বাহির হইয়া বলবা, তোমরা দাবি করবা আশেকে রাসূল, আশেকে রাসূল। আল্লাহর কসম, এটাকে আশেকে রাসূল বলা হয় না। আর তোমরা জিলাপি খাওয়ার জন্য খালি বলো আশেকে রাসূল, আল্লাহর কসম, এটা প্রকৃতপক্ষে আশেকে রাসূল নয়। আশেকে রাসূল হলো ওই ব্যক্তিদেরকে বলা যাবে যারা নাকি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর চলে, তাদেরকে বলা হবে আশেকে রাসূল।